আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ড্রেসটার থেকে খুব সুন্দর কিছু রেডি ড্রেসের কালেকশন নিয়ে। সো ড্রেসগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। ড্রেসটা খুবই সুন্দর, এটা কিন্তু অনেক বেশি হিট একটা ড্রেস। এটা কিন্তু হচ্ছে আপনার মাল্টি কালারের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। ড্রেসটা পুরোটা স্টোন আর মিরর দিয়ে কাজ করা। মানে এই গরমের মধ্যে পার্টি ওয়্যার একটু যারা চান বা রেগুলার অফিসে ভার্সিটি ইউজের জন্য চান, আজকের ভিডিও তাদের জন্য। এটার দাম কত?
1450 টাকা। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
1450। এই যে এটা একটা কালার আছে, খুব সুন্দর একটা কালার, সেম প্রাইস
1450,
1450। সালোয়ার একই থাকবে, দামটা মাত্র 1450।
1450।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই কালারটা, এটাও একই দাম, অনলি 1450। সালোয়ারটা একটু খেয়াল করবেন, ঠিক আছে?
এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট করা,
ডিজিটাল প্রিন্ট করা, সালোয়ারগুলো কন্ট্রাস্টে, 1450।
1450।
দেন এটা একটা আছে হোয়াইটের মধ্যে, এটা অনেক সুন্দর। এটা কিন্তু বডিতে এরকম চমৎকার করে কাজ করে। এটা কিন্তু প্রত্যেকটা এখানে যা আছে সব কিন্তু মিররের কাজ।
হ্যাঁ, মিরর ওয়ার্ক করা। আর এগুলো 100% কটন, খুব মানে কমফোর্টেবল।
সালোয়ারটা প্যান্ট কাটিং কোয়ালিটিফুল। এটা হচ্ছে ফেন্সি একটা ওড়না হবে।
ওড়নাটা
এটার দাম কত ভাইয়া?
এটা পড়তেছে 1350 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
1350, 46 পর্যন্ত। এই ড্রেসটা দেখাচ্ছি, এটা তিনটা কালার কটনের মধ্যে, এটা নতুন আসছে বুটিক্সে, এটা মূলত খাদি কটন। এই যে দেখুন বডিতে খুব সুন্দর করে কাজ করা, জামার নিচেও কাজ হবে, সালোয়ারের নিচেও স্কিন করা আছে, আর ওড়নাটা অল ওভার স্কিন প্রিন্ট থাকবে। এটার দাম কত?
এটা 1150 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
1150। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত। এটা brown colour, same salwar same ওড়না, দামটা কি
জি, 1150 টাকা।
1150 টাকা।
1150। আর এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, দামটা কি
1150।
1150, 1150 টাকা।
1150। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আলিয়া স্টাইল একটা ড্রেস। এটা হচ্ছে গোলের মধ্যে থাকবে, হ্যাঁ গোলের মধ্যে, বডিতে অনেক সুন্দর করে কাজ করা আছে মিরর স্টোন দিয়ে, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা পিওরের মধ্যে। এটার দাম কত পড়ছে?
এটা 1250 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
1250। এটা দেখুন, এটা বডিতে কাজ করা আছে ব্লু কালারের, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা হবে ফেরি সিল্কের মধ্যে, বড় ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা মাত্র 999 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
999 টাকা। ওকে, দেন যেটা দেখাচ্ছি এটা কয়েকটা কালার আছে।
কালারগুলো একটু দেখাই দিই।
এটা বটল গ্রিন কালার, এটা কিন্তু নতুন কালার, হ্যাঁ সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা সুতা দিয়ে, সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত ভাইয়া?
এটা মাত্র 1200 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
1200 টাকা। কালার দেখাচ্ছি বটল গ্রিন, দেন এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
মাত্র 1200 টাকা।
1200 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, 1200। দেন আছে হচ্ছে এটা
এগুলো 1350 করেছিল, এখন অফার হচ্ছে 1250 টাকা। 1200 টাকা করে,
1200 টাকা। এটা হচ্ছে ইয়েলো কালার, সেম 1200। আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট কালারটা, একই দাম 1200। সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দামটা মাত্র 1200 টাকা।
1200 টাকা।
এটা হচ্ছে পেঁয়াজ কালারটা, একই প্রাইস 1200।
1200 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
আচ্ছা, এই ড্রেসটা নতুন আসছে, কুর্তি, কোট সেটের কুর্তি। সো এটা হচ্ছে কলি করা আছে, স্কিন প্রিন্ট করা, জামার নিচে প্যানেল, বডিতে খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং আর ওড়নাটা বড় ওড়না, প্রিন্টের ওড়না। এটার দামটা কত পড়ছে ভাইয়া?
এটা মাত্র 1050 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
1050। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত, 1050।
50,
ব্লু, দেন এটা হচ্ছে সি গ্রিন কালার, 1050।
1050।
ওকে, 1050 টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা মিষ্টি কালারের মধ্যে আছে, বডিতে কাজ করা, জামাটা স্কিন প্রিন্ট করা ছিল পুরোটাই, আর সাথে সালোয়ার হবে কন্ট্রাস্টে, ওড়নাটা হচ্ছে বড় ওড়না। দাম কত এটা?
এটা 1050 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
1050। এটা আবার দুইটা কালার, এই যে মাল্টি কালারের মধ্যে রংধনু, গলায় লেস ওয়ার্ক, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে লেস ওয়ার্ক থাকবে, আর ওড়নাটা হবে বড় ওড়না, প্রিন্টের ওড়না। এটার দাম কত ভাইয়া?
এটা 1100 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
1100 টাকা। কালার দেখাচ্ছি, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, বডি সাইজ 36 থেকে 46।
46 পর্যন্ত হবে। 1100 টাকা।
নেক্সটটা দেখাবো 1100 টাকা। এটা একটা সুন্দর ড্রেস, কালার হবে দুইটা। সো এটা ব্ল্যাক এর মধ্যে বডিতে কাজ করা, সালোয়ারটা হবে ব্ল্যাক এর মধ্যে প্যান্ট কাটিং, আর এটা হচ্ছে আপনার ফেরি সিল্কের দোপাট্টা, পুরোটাই হচ্ছে এরকম গর্জিয়াস লুকের, খুব হিট একটা ড্রেস কিন্তু।
সালোয়ারটা আছে, ওটা দেওয়া যাবে, ব্ল্যাকের মধ্যে থাকবে।
এটার দাম হ্যাঁ 1100 টাকা।
1100 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
এটা বেগুনি কালার, সেম 1100। নেক্সটটা দেখাই। নেক্সট আছে এই ড্রেসটা, এটা আফগানি ড্রেস, ঠিক আছে, লাকনো কাজের মধ্যে, পুরোটাই কাজ, হাতায় লেস, সালোয়ারটা আফগানি সালোয়ার হবে, নিচে লেস ওয়ার্ক, আর ওনাটা পিওরের মধ্যে, অল ওভার ওনাতেই কাজ থাকবে। এটার দামটা কত পড়ছে ভাইয়া?
এটা থাকতেছে মাত্র 1300 টাকা। বডি সাইজ 38 থেকে 44 পর্যন্ত হবে।
1300 টাকা। 38 থেকে 44 পর্যন্ত। এটা একটা কালার হবে, দামটা পড়ছে এটা 1300।
1300 টাকা।
এটা বেগুনি কালার, সেম দাম 1300। সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
1300 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো এটা কলি করা ড্রেসটা, বডিতে খুব সুন্দর করে কাজ করা আছে, নিচে লেস ওয়ার্ক, সালোয়ার প্যান্ট কাটিং এ, ওড়নাটা বড় ওড়না, চারপাশে পার করা। এটার দাম কত পড়ছে?
এটা পড়তেছে মাত্র 1050 টাকা। বডি সাইজ হচ্ছে 36 থেকে 46 পর্যন্ত হবে।
1050। কালার দেখাচ্ছি, মিষ্টি কালার, এটা হচ্ছে পেস্ট কালার, সালোয়ার নাকি থাকবে। প্রাইসটা পড়বে হচ্ছে 1050।
1050 টাকা।
নেক্সটটা দেখাই, নায়রা, বডিতে হাতায় জামার সাইডে নিচে কাজ হবে, সালোয়ারটা প্যান্ট কাটিং, আফগানি সালোয়ার কটনের মধ্যে, দাম 1050।
1050 টাকা।
এটা দেখুন হোয়াইটের মধ্যে, এটা অনেক সুন্দর, গলায় পাইপিং করা, হাতায় কাজ, জামার সাইডে কাজ, এই কাজটা কিন্তু ব্যাক সাইডেও হবে, ঠিক আছে, জামার নিচের কাজটা, আর ওনাটা স্টেপ করা। এটার দাম পড়ছে 999।
999 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
এই যে বডিতে কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ করা, সালোয়ারের নিচেও কাজ করা, আর ওনাটা স্কিন প্রিন্ট করা থাকবে। এটার দাম 1150, 46 পর্যন্ত হবে।
1150 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
এটা হচ্ছে মেরুন কালার, গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং আর ওনাটা স্কিন করা থাকবে। দামটা পড়বে 1100 টাকা।
1100 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
এটা হচ্ছে পুরোটাই কাজ করা, হাতায় কাজ। সালোয়ারটা দেখাচ্ছি, সালোয়ারটা কিন্তু কাজ করা থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে একটি কালার না?
হ্যাঁ, একটাই কালার।
আর ওড়নাটা হচ্ছে আপনার এরকম ফেরি সিল্কের ওড়না হবে, কালারফুল। এটা আমি একটা খুলেই দেখাই। ওড়নাটা অনেক বড়, ওড়নাটা এরকম আলাদা প্যাকেট করা থাকবে। এটার দাম কত পড়বে?
এটা পড়তেছে 1550 টাকা।
জামা সালোয়ার কিন্তু ফুলি কটন, হ্যাঁ, ওড়নাটা সিল্কের হবে। দাম পড়ছে এটা 1550।
1550।
যা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে, দেওয়া যাবে ব্লু কালার।
এটার মধ্যে ব্লু কালারও হবে, মানে যোগাযোগ করলে দেওয়া যাবে।
চলে আসবেন ড্রেসটা নিউ সিটি কমপ্লেক্স, বিশ্ব বিলাসের তৃতীয়তলা, শপ নম্বর 92। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।